Welcome back to my channel Sneha Ghosh ব্লগে সবাইকে অনেক welcome. সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমিও মোটামুটি ভালোই আছি। তো এখন বেরিয়ে পড়েছি ডিউটি সকাল সকাল। তো দেখো ওয়েদারটা কত সুন্দর লাগছে, যেহেতু মেঘলা ওয়েদার ছিল, তো কী সুন্দর লাগছে ওয়েদারটা। সেই ওয়েদারটা একটু ভিডিও করে নিলাম। তো আমি গিয়েছিলাম একটু কাজে, তো কাজ কমপ্লিট করে তারকেশ্বর স্টেশনে বসে আছি। ওই দেখো বাবার মন্দিরের চূড়াটা দেখা যাচ্ছে, তো সেটাই তোমাদেরকে একটু দেখালাম। আর এটা তারকেশ্বর ওভারব্রিজের উপরে বসে আছি, আর সেটাই ভিডিও করছি, কারণ চারিদিকটা ওয়েদারটা মানে দারুণ লাগছিলো, মেঘলা আকাশ থাকলে যা হয়। আর এই দেখো আমার অবস্থা, দেখো ট্রেন আসেনি, ওভারব্রিজের উপরে এভাবে বসে আছি। তার কিছুক্ষণ পর থেকেই বৃষ্টি শুরু হয়ে গেছে, ট্রেনও ঢুকেছে, বৃষ্টিও শুরু হয়ে গেছে। দেখো না এখানে বোঝা যাচ্ছে অতটা, মানে ঠিক বোঝা যাচ্ছে না, কিন্তু তাও বৃষ্টি হচ্ছে। এটা নদীটা যখন পেরাচ্ছি, নদীর কাছটা ভিডিও করেছিলাম, তখন নদীতে কতটা জল কম ছিল, কিন্তু এখন নদীতে জলটা অনেকটাই বেড়ে গেছে। আমি যখন ভিডিওটা তুলেছিলাম যেদিনে, সেদিনে জলটা মানে একটু কম ছিল। তো এটা দেখে দেখতে আমাদের তালপুর স্টেশন ঢুকে গেলাম। তো তালপুর পেরিয়ে এখন এখানে আমি আর কোনো ক্লিপ নিইনি, ক্লিপ নিতে ভুলে গিয়েছিলাম। এটা একদম আরামবাগ ঢোকার সময় ক্লিপটা আমি নিয়েছিলাম। দেখো আমাদের আরামবাগ স্টেশন ঢুকছে, 1 নম্বরে ট্রেনটা দিয়েছে। তো আমি কাজটা সেরে আরামবাগ একদম পৌঁছে গেলাম। তখন আরামবাগের দিকে ট্রেনটা ঢুকছে, চলো এখন এই রাস্তাটা ধরে হেঁটে হেঁটে যাব। কম বেশি শর্টকাট রাস্তা তোমরা সবাই জানো, আরামবাগ স্টেশন থেকে নেমে বাস স্ট্যান্ডের দিকে যাবা। তখন শর্টকাট রাস্তা আমি নিয়ে নিয়েছি, শর্টকাট ধরে এখন আমি যাচ্ছি বাস স্ট্যান্ডের দিকে। আর দেখো রোদ নেই বলে সেরকম একটা কষ্টও হচ্ছে না, মেঘলা আকাশ আছে যেহেতু। তো এসে আমি টোটো ধরে নিলাম আমার দেশের বাড়ি যাওয়ার জন্য, কারণ আমি যেহেতু দেশের বাড়িতে আছি। তখন টোটোয় উঠে পড়েছি। তো টোটোয় প্যাসেঞ্জার না হলে তো ছাড়বে না, জানো সবাই টোটোর নিয়ম। তখন আমি আরামবাগেতে বসেই আছি, দেখো ব্যাক ক্যামেরা করে একটু তোমাদেরকে দেখিয়ে দিলাম। তো তারপর আমি চলে এলাম, নেমেও গেলাম। তারপর প্যাসেঞ্জার আসতেই ছেড়ে দিয়েছিলো, তো নেমে এখন আমি যাচ্ছি, কারণ টোটো থেকে নেমে আমাদের বাড়িটা অনেকটাই হেঁটে হেঁটে যেতে হয়, তো তাই হেঁটে হেঁটে এখন যাচ্ছি। আর রাস্তা তোমাদেরকে চারিদিকটা দেখাচ্ছি যে মেঘলা আকাশে কত সুন্দর লাগছে। তো এখান থেকে আর একটুখানি হেঁটে হেঁটে গেলেই আমার বাড়ি। তো এই দেখো আমার বাড়ির কাছটায় ঢুকছে, তখন আমি ভিডিওটা চালু করেছি, তখন আমার মনে পড়েছে ভিডিও করছিলাম। তো এখন আমি যাচ্ছি, আর হেঁটে হেঁটে আসতে একটু ঘেমেও গিয়েছিলাম। তো একদম এসে দেখছি ঠাকুমা ভাত বেড়ে দিয়েছে। আজকে তরকারি ছিল, কারণ আমি যেহেতু কালী পুজো ছিল, আমি তো পাঁঠার মাংস খাই না, সেই কারণে আমি পোস্ত আর শাক আর ডাল এই সব দিয়ে খেয়েছিলাম, আর তার সাথে লেবু নিয়েছিলাম। এই দেখো আমি এখন আমাদের উপরে জানলাটা দিয়ে দেখাচ্ছি যে চারিদিকটা কত সুন্দর লাগছে, মেঘলা আকাশ। আরও কিছুক্ষণ পর থেকে দেখবে বৃষ্টি শুরু হয়ে গেছে, তোমাদেরকে আমি সেটাও দেখাচ্ছি, ক্লিপ নিয়ে রেখেছি। এ দেখো তারপর থেকে মুষলধারা বৃষ্টি শুরু হয়ে গেছে, সে প্রচণ্ড বৃষ্টি, 2-3 ঘন্টা টানা বৃষ্টি হয়েছে। সত্যি বৃষ্টি হলে ওয়েদারটা খুব সুন্দর লাগে, ঠান্ডা ঠান্ডা একটা ওয়েদার লাগে। তো চলো বৃষ্টি শেষ হয়ে যাওয়ার পর তখন রাত্রি 10টা বাজে, তখন আমরা বেরোচ্ছি যাত্রা আছে, কারণ যেহেতু আমাদের কালী পুজো ছিল, কালী পুজোর পর যাত্রা হয়, তো যাত্রা 10টা থেকে শুরু হবে। আর ওইদিকে ঠাকুমা ঘরে চাবি দিচ্ছে। এই দেখো ওখানে যাত্রা দেখতে চলে এসেছে, তোমাদেরকেও একটু আমি দেখিয়ে দিলাম, কপিরাইটের জন্য আমি শোনাতে পারলাম না। তো ওখানে বৃষ্টির কারণে সেরকম একটা লোক হয়নি, ওই দিকটা করে অনেকটাই লোক হয়েছিল। তো যাত্রা দেখে বাড়ি ফেরার সময় ঠাকুমা মন্দিরে প্রণাম করে নিচ্ছিলো আর আমরাও এসেছিলাম প্রণাম করতে। তো আর ভালো লাগেনি। তখন যাত্রা যখন শেষ হয়েছে তখন রাত 2টো বাজে। তো আমার দেখো অবস্থা, ঘুমে একদম চোখ বুজে যাচ্ছে। তো চলো এই ভিডিওটা এই পর্যন্ত, কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও।